দ্বিতীয় শট, ও গুড গোল, গুড গোল।
গোল খেলা থেকে বল দুই এক আমরা বরণ করে নেবো আমাদের সকলে
আর গোলকিপার অলোক কিছু বুঝতেই পারলেন না। দেখা যাক কি হয়। বীরেন্দ্রের শট আর বলটি পোস্টে লেগে বলটি বাইরে চলে গেল।
এবং সরাসরি
দেখা যাক কি হয়। বীরেন্দ্রের শট আর বলটি পোস্টে লেগে বলটি বাইরে চলে গেল।
এবং সরাসরি
বেশ কিছুটা সময় নিচ্ছেন কিন্তু ইসমাল। পাওয়ারফুল শট আর গোল।
গোল খেলা শেষে
ও হো, গুড গোল। হ্যাঁ, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
আপনারা প্লেয়ার স্বরূপ আচরণ করবেন এবং সুন্দরভাবে খেলা উপভোগ সকলকে দেখাবেন, সকল আনন্দ নেওয়ার জন্য সুন্দর football tournament.
এদিকে রয়েছে এরাইস ব্যান্ডেল, Goalkeeper Alok দা।
I requested the all player present here, the against team attack movement to disturb field to direct red card and next match suspend.
প্রথম শট প্রথম শট প্রথম শটটি নিচ্ছেন স্বরূপ একাদশের গোলকিপার নিজেই। অপরদিকে গোলে আছে গোলকিপার অলোক, যিনি খেলাতে দুর্দান্ত খেলেছেন। পাওয়ারফুল শট আর গুড গোল।
Goal.
এই মুহূর্তে টাইব্রেকার এক শূন্য গোলে এগিয়ে গেল স্বরূপ একাদশ।
খেলার ফলাফল penalty shootout স্বরূপ একাদশ
এদিকে বিদেশি প্লেয়ার বিশমাল প্রথম শট নিতে যাচ্ছেন।
ব্যান্ডেল একাদশ শূন্য। দলের হয়ে প্রথম শট ব্যান্ডেল একাদশের সতীর্থ ফুটবলার বিস্মার্ক জার্সি নাম্বার টুয়েলভ এবং গোলরক্ষক প্রস্তুত প্রতিপক্ষ দল স্বরূপ একাদশ।
জার্সি নাম্বার টুয়েলভ প্রথম শটটি নিচ্ছেন। অপরদিকে গোলে আছে স্বরূপ একাদশের গোলকিপার, সবে মাত্র গোল করলেন তিনি। আর বেশ কিছুটা সময় নিচ্ছে আর গোলকিপার, দেখা যাক সেভ হয় কিনা। বেশ কিছুটা সময় নিচ্ছেন কিন্তু ইসমাল। পাওয়ারফুল শট আর গোল।
গোল খেলা situation is one one equal সমান সমান খেলা ফলাফল।
এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল এক এক।
এদিকে স্বরূপ একাদশের হয়ে দ্বিতীয় শটটি নিতে আসছেন। গোলে আছে goalkeeper Alok, jersey number twenty nine.
দলের হয়ে দ্বিতীয় shot, jersey number twenty nine স্বরূপ একাদশের সতীর্থ ফুটবলার, গোলরক্ষক প্রস্তুত ব্যান্ডেল অ্যানালাইসের অলোক, জার্সি নাম্বার ওয়ান।
দ্বিতীয় শট, ও গুড গোল, গুড গোল।
গোল। খেলার ফল দুই এক।
আর গোলকিপার অলোক কিছু বুঝতেই পারলেন না, দারুণ গোল।
আমরা বরণ করে নেবো আমাদের সকলের প্রিয় সম্মানীয়
এই মুহূর্তে টাইব্রেকার দুই এক গোলে এগিয়ে গেল স্বরূপ একাদশ।
বাংলার গর্ব, বাংলার জন্য অনেক তিনি দীর্ঘক্ষণ প্রতিবাদে আজ বাঙালি ষোলো দলীয় যে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে কলকাতা লিগে, সেখানে শুধুমাত্র বাঙালি প্লেয়ার খেলছে।
এদিকে অজয় অ্যারাইস ব্যান্ডেল হয়ে জার্সি নাম্বার নাইন অজয় দ্বিতীয় শট নিতে আছেন।
আমাদের সকলের প্রিয় উপস্থিত আছেন সম্মানীয় গর্গ চট্টোপাধ্যায় মহাশয়। আমরা তাদেরকে বরণ করে নেবো। বরণ করেছেন আমাদের ক্লাবের সদস্য মনোহর দাস মহাশয়। সকলকে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। ব্যাচ উত্তরীয় আমরা পরিয়ে বরণ করে নিচ্ছি আমাদের সকলের প্রিয় সম্মানীয় গর্গ চট্টোপাধ্যায় মহাশয়। এরপরে আমরা অসীম কুমার রায় আমাদের মধ্যে উপস্থিত আমাদের সকলের প্রিয় সম্মানীয় বিশিষ্ট সমাজসেবক অসীম কুমার রায়, আমরা তেনাকে বরণ করে নেব।
দ্বিতীয় শট, আর দ্বিতীয় শটটি নিচ্ছেন অ্যারাইস ব্যান্ডেলের অজয়, জার্সি নাম্বার নাইন অজয়।
বরণ করবেন আমাদের ক্লাবের সদস্য সম্মানীয় শ্যামল দাস মহাশয় বরণ করে নিচ্ছেন।
ও হো, গুড গোল।
গোল সিচুয়েশনে দুই
এবারও গোলকিপার কিছু বুঝতেই পারলেন না, দারুণ গোল। এই মুহূর্তে টাইব্রেকার ফলাফল দুই দুই।
দুই দুই। সকলকে করতালি অভিনন্দন জানাবেন। আমাদের মধ্যে উপস্থিত আমাদের সকলের প্রিয় বিশিষ্ট সমাজসেবক। এরপর আমরা বরণ করে নেব আমাদের মধ্যে উপস্থিত আমাদের আমন্ত্রিত অতিথিবর্গ, আমাদের সকলের প্রিয় বিশিষ্ট সমাজসেবক সম্মানীয় তাপস চক্রবর্তী মহাশয়কে ব্যাচ উত্তরীয় দিয়ে বরণ করছেন আমাদের ক্লাবের সদস্য নীলকান্ত ব্যাপারী মহাশয়কে বরণ করার জন্য অনুরোধ রাখছি। সম্মানীয় শ্রদ্ধেয় নীলকান্ত ব্যাপারী মহাশয় আমাদের ক্লাব সদস্য বরণ করে নিয়েছেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় সম্মানীয় তাপস চক্রবর্তী মহাশয়কে ব্যাচ তুলে দিয়ে সকলকে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন।
গোলকিপার অলোক তৃতীয় শট, তৃতীয় শটটি নিচ্ছেন স্বরূপ একাদশের Jersey number seventeen, সতেরো নম্বর জার্সি প্লেয়ার তৃতীয় শটটি নিচ্ছেন।
Thank you so much.
গোলে আছে গোলকিপার অলোক।
ও হো, গুড গোল, আবারও গুড গোল।
গোল, ফলাফল থ্রি টু।
এই মুহূর্তে টাইব্রেকার তিন দুই গোলে এগিয়ে গেল স্বরূপ একাদশ।
A shot is do and die shot.
Birendra
গোল পেলেই তারা সমতায় ফিরবে।
আর বীরেন্দ্র দলের হয়ে তৃতীয় শট নিতে যাচ্ছেন Birendra,
দলের হয়ে তৃতীয় শট জার্সি নাম্বার ফাইভ Birendra Bandel অ্যারাইসের সতীর্থ footballer.
Jersey number five.
A shot is do and die shot.
আর বীরেন্দ্র তৃতীয় শটটি নিচ্ছেন। বলে আছে স্বরূপ একাদশের গোলকিপার। তৃতীয় শটটি নিচ্ছেন বীরেন্দ্র। খেলায় সমতায় ফিরতে হলে এই বলটি বীরেন্দ্রকে গোল করতেই হবে। দেখা যাক কি হয়। বীরেন্দ্রের শট, আর বলটি পোস্টে লেগে বলটি বাইরে চলে গেল।
এবং সরাসরি
আর বলটি পোস্টে লেগে বলটি বাইরে চলে গেল।
এবং সরাসরি স্বরূপ একাদশ। আমরা বরণ করে নিচ্ছি আমাদের সকলের প্রিয় সম্মানীয় সুমন দাস মহাশয়কে, আমাদের বিশিষ্ট সমাজসেবক সম্মানীয় সুমন দাস মহাশয়কে আমরা বরণ করেছি।
এই খেলায় জয়লাভ করলো স্বরূপ একাদশ। বীরেন্দ্রের বলটি পোস্টে লেগে সেভ হয়ে যায়।